ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি, এই যে সম্পূর্ণ কিন্তু
দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার, এটা সম্পূর্ণ ওপেন করা যাবে। এটা স্টোনের কাজ, পাশাপাশি হচ্ছে
এটা দেখিয়ে দেবো আবায়া কালেকশন কালার, সেম ডিজাইনের মধ্যে কালার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের অনেক বেশি পছন্দের শপে চলে আসছি স্টাইল হাউস। আর এখান থেকে একদম স্টুডেন্ট বাজেটে খুব সুন্দর সুন্দর কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো। মানে সাতশো টাকা থেকে কিন্তু আজকে শুরু হবে।
মানে সাতশো থেকে এক হাজার অনলি। একটু শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখবে ভিডিও।
আচ্ছা, সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে কিন্তু বরখাগুলো তোমরা পেয়ে যাবে।
এটা হচ্ছে আপনার কোটি সিস্টেম, অ্যাডজাস্ট কোটি সিস্টেম।
আচ্ছা
এটা হচ্ছে হিজাব নাই, হিজাব ছাড়া ভিতরে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, আবার স্টোনের ওয়ার্ক করা আছে, পাশাপাশি আপনার প্যানেল করা আছে।
আচ্ছা সম্পূর্ণ কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, ব্ল্যাক কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন থাকবে।
হ্যাঁ,
এখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেলটা পাচ্ছ।
কাজ করে।
এটা থাকবে ব্যাক সাইডটা, ওকে।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
আর ব্যাক সাইডে
হ্যাঁ, এটা হিজাব নাই। এটা হচ্ছে প্রাইস মাত্র সাতশো টাকা, সাইজ হচ্ছে চুয়ান্ন।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। সাথে কিন্তু স্টেবল বেল্ট রয়েছে। এগুলো কিন্তু এক থেকে দুই পিসে আছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
হ্যাঁ, এক পিস করে আছে। হুম, এটা দেখুন, এটা অনেক সুন্দর।
মানে যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পাবে।
রাইট,
এটা সাইজ ছিল কত ভাইয়া? ফার্স্ট এটা চুয়ান্ন, ওকে।
চুয়ান্ন চুয়ান্ন। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, নিচে খুব সুন্দর করে কিন্তু কুচি করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, আর এটার এখানে কিন্তু ক্র্যাপ করা থাকছে, পুরাটাই কিন্তু ক্র্যাপ করা থাকবে।
ক্র্যাপ করা আছে, সাথে আবার হিজাব থাকছে।
এটা লং থাকবে কত ভাইয়া?
এটা লং হচ্ছে চুয়ান্ন, এটা এক পিস আছে, সাথে হিজাব, হিজাবের মধ্যে একটা প্যানেল করা আছে সেকেন্ডটা।
আচ্ছা, এটা থাকবে ম্যাচিং হিজাবটা,
হ্যাঁ, একটু ব্যাক সাইড হচ্ছে প্লেন।
এটা থাকছে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন করা থাকবে।
হুম, এটা প্রাইস হচ্ছে আটশো, আটশো টাকা,
এটা প্রাইস থাকবে কত? এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হিজাব সহ তোমরা কিন্তু দুবাই চেরির বরখা পাচ্ছ।
এই বোরকাটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার, সম্পূর্ণ আপনার আলাদা কোটি, আলাদা কোটি।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আলাদা কোটি। আচ্ছা,
এই জাস্ট আমি কোটিটা খুলে দেখাই। এগুলো আমরা অনেক সেল করছি।
উপরে খুব সুন্দর করে কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে।
হ্যাঁ, কন্ট্রাস্ট থাকতেছে, ভিতরে হচ্ছে আপনার একটা আলাদা একটা ইনার, পুরোটাই আলাদা একটা ইনার, ঠিক আছে।
ওকে,
সাথে আবার হিজাব থাকছে একটা,
এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাব সেম ব্ল্যাক প্যানেল করা আছে।
আর এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস, যেহেতু এগুলো সাইজ নেই, এক দুই পিস করে আছে, যার কারণে কিন্তু তোমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এগুলো দুই তিন পিস দিতে পারবো, এটা দুই তিন পিস
মানে অনেকেই ভাবো যে প্রাইস কম তার মানে কোনো ডিফেক্ট আছে কিনা, না, একদম তোমরা কিন্তু একদমই নতুনটাই পাচ্ছ।
না, এগুলো না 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 না, সব চেক করে নিবে, চেক করে নিবে।
ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে তোমরা।
এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার আলাদা কোটিটা,
আচ্ছা, এই কোটিটা চাইলে কিন্তু তোমরা আলাদা বরখার সাথেও কিন্তু পরতে পারবে।
আলাদা পড়তে পারবে, ঠিক আছে।
এটা সাইজ থাকবে কত ভাইয়া?
এটা সাইজ মোটামুটি বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো।
আচ্ছা, এটার সাইজ কিন্তু প্রত্যেকটাই রয়েছে, বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত পাবে।
এগুলা হচ্ছে প্রাইস মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকায়।
থ্রি পার্ট মাত্র এক হাজার টাকা।
থ্রি পার্টের বরখা পাচ্ছ মাত্র এক হাজার টাকায়। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটাও সেম, এটা আলাদা কোটি, মানে সম্পূর্ণ কোটিটা আলাদা, ভিতরে ইনারটা আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে ইনারা আলাদাভাবে পরতে পারবে, কোটিটাও কিন্তু আলাদাভাবে পরতে পারবে।
সাত আবার হিজাব থাকছে, এক একটা হিজাবের সাইজ হচ্ছে আশি বাই তিরিশ, এক একটা হিজাব।
আশি বাই তিরিশ ইঞ্চির কিন্তু হিজাব পাচ্ছ, কাপড় থাকবে hundred percent Dubai চেরির মধ্যে।
হুম, hundred percent Dubai cherry.
এটা যখন তোমরা ধরবে, ধরলেই কিন্তু বুঝতে পারবে এত বেশি সফট এই কাপড়গুলা।
এটার সাইজ আছে দুইটা, বাহান্ন চুয়ান্ন, প্রাইস মাত্র এক হাজার টাকা,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা হচ্ছে দেখেন,
ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এটা ডিজাইনটা হচ্ছে আপনার স্লিভসে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা, ওয়াও, এটা স্লিভসটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছে। এই যে একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকবে।
রাইট, হ্যাঁ,
আর এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারে।
ওপেন করা যাবে, এটা সম্পূর্ণ ওপেন করা যাবে।
এই যে সম্পূর্ণ কিন্তু ওপেন বাটনের মধ্যে পাচ্ছে। সাইড দিয়ে খুব চিকন একটা প্যানেল করা থাকছে।
প্যানেল করা আছে, যে প্যানেলটা করা আছে ওই প্যানেল অনুযায়ী আমরা হিসাব করছি।
আচ্ছা, ম্যাচিং কিন্তু কন্ট্রাস্টে হিজাব পাচ্ছে, হিজাবেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে।
হিজাব হিজাবের সেম এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর এই বোরকাটা, অনেক ক্লাসিক একটা।
ওয়াও, এই কালেকশনটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই প্রাইজে এই বরখাটা যারা নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে, একদমই রিজনেবল প্রাইস।
সাইজ চুয়ান্ন ছাপ্পান্ন, ইম্পসিবল এটা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আচ্ছা ওকে, হ্যাঁ,
নেক্সট একটা থাকছে,
এটা স্টোনের কাজ, পাশাপাশি হচ্ছে এমব্রয়ডারি কাজ করা ফুললি।
ওকে,
আবার স্লিভসও সেম স্টোন আর এমব্রয়ডারি কাজ করা।
এই যে এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটারও কাপড় থাকবে দুবাই চেনের মধ্যে। এটা সাইজ থাকবে চুয়ান্ন।
হ্যাঁ, এক হাজার টাকা অনলি, মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। ব্যাক সাইডটা প্লেন থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্লেন থাকবে,
নেক্সট একটা থাকছে sea green Colour, সেম ডিজাইনের মধ্যে কালার, তাই না ভাইয়া?
sea green colour. হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে কত? এটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এটা সাইজ হচ্ছে চুয়ান্ন, এক পিস আছে,
আচ্ছা, এটা এক পিসে আছে, সাইজ থাকবে চুয়ান্ন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
পার্পেল কালার।
এটা হচ্ছে পার্পেল কালারটা, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা কালেকশনই ভিউয়ার্স একটা থেকে কিন্তু আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এটা সাইজ চুয়ান্ন, প্রায় এক হাজার টাকা।
এটারও সাইজ থাকবে চুয়ান্ন, বায়ান্ন সাইজের আপনারা কিন্তু নিয়ে একটু ছোট করে পরতে পারবে।
হ্যাঁ, এইটা দেখুন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মেরুন টাইপ কালার, কলিজা মেরুন আর কি।
হ্যাঁ,
ওয়াও, এই কালারটা সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে প্রত্যেকটা কালার ভিউয়ার্স ইন রিয়েল আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকার, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
এটা বাহান্ন সাইজ, এক হাজার টাকা। হুম, এগুলো এক পিস করে আছে, দ্রুত অর্ডার করতে হবে। এটা দেখুন, অনেক সুন্দর এই বোরকাটা।
নেক্সট একা থাকছে স্কাই কালারের মধ্যে, আর এটার কোমরে কিন্তু এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে, সাথে পিকুটিং করা থাকবে, সাথে স্টোনেরও কাজ থাকছে।
এগুলো আমরা চোদ্দশো পনেরোশো সেল করছি। হ্যাঁ, হুম,
একদম ডাবল লেয়ার করে কিন্তু স্টোনের কাজ পাচ্ছে, সাথে পিকুটিং করা থাকবে। এটারও কাপড় থাকবে দুবাই চেরি।
দুবাই চেরি, ছাপ্পান্ন সাইজ, এক পিসে আছে।
সাইজ থাকছে কত ভাই এটার?
আবার ডাবল করে স্টোন ওয়ার্ক করা আছে হিজাবে।
আচ্ছা, এটা এক পিসই আছে,
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
ব্যাক সাইডটা প্লেন থাকবে। আর প্রত্যেকটা বরখার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
মানে সবগুলো লস বাজারে দিয়ে দেওয়া আর কি। এটা হচ্ছে মাস্টার টিউব, একদমই।
একদমই অর্ধেক দামে কিন্তু ভাইরা সেল করে দিচ্ছে।
হুম,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকছে mustard yellow colour.
master tube same ডিজাইনে,
এই কালারটা এত সুন্দর ভিউয়ার্স। প্রাইস থাকছে কত ভাইয়া?
বাহান্ন সাইজ, এক পিসে আছে, প্রাইস এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এটা হচ্ছে আবায়া,
একদমই আনবিলিভেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
আবায়া
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো আবায়া কালেকশনটা। এটা হিউজ ঘের ভিউয়ার্স, এত বিশাল একটা ঘের পাচ্ছ তোমরা।
অনেক বেশি
এটা পরলে কিন্তু পুরাটাই কুচি কুচি হয়ে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
রাইট। এটা এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। প্রত্যেকটা বরখার সাথে কিন্তু তোমরা ম্যাচিং হিজাব পাচ্ছ।
আমরা হিজাবের মধ্যে অনেক মোটা করে কাজ কাজ করা দেখেন, অনেক বড় বড় কাজ করা,
আচ্ছা, হিজাবেও কিন্তু কাজ করা থাকবে, যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে মাল্টি স্টোনের কাজ পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, এগারোশো টাকা, তাই না?
মাত্র এগারোশো টাকা। ব্যাক সাইড প্লেন, হ্যাঁ এগারোশো টাকা।
ওকে,
এটা সেম ডিজাইন আর একটা কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। এটাতেও কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, আবায়ের মধ্যে থাকছে। এটার সাথে কি ম্যাচিং হিজাব আছে?
হ্যাঁ হিজাব আছে,
আচ্ছা, এটার সাথেও কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাবের সেম কাজটা করা আছে,
আর এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাচের মধ্যে।
দুবাই থেকে, মাত্র এগারোশো টাকা,
প্রাইস থাকছে কত? এটারও প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা, ব্যাক সাইড প্লেন।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, ওকে? তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।